প্রথম দেখায় মনে হতে পারে অস্ট্রেলিয়ান চার যুবক রংপুরে এসে দিব্যি হোটেলের ব্যবসা করছেন, কিন্তু না, কাছে গিয়ে মিলল তাদের আসল পরিচয় ও অজানা তথ্য। তারা সম্পর্কে চার সহোদর। একজন খিলিপানের ব্যবসা করলেও বাকি তিনজন করছে হোটেল পরিচালনা। পিতা আবুল হোসেনের মৃত্যুর পর তারা নিজেরাই এই হোটেলের ব্যবসা করে আসছেন। এরা হলেন জাবেদ হোসেন, পারভেজ হাসান, খোরশেদ আলম ও বাপ্পি মিয়া। এই চার যুবকের বাড়ি রংপুর নগরীর জলকর এলাকায়। এদের মধ্যে বড় ভাই জাবেদ হোসেন খোরশেদ আলম ও পারভেজ হাসানকে সঙ্গে নিয়ে হোটেলের খাবার তৈরি থেকে শুরু করে যাবতীয় কাজ পরিচালনা করছে। আর সবার ছোট বাপ্পি মিয়া করছেন খিলিপানের দোকান। তাদের এই অজানা তথ্য এখানেই সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে দীর্ঘ ২৫ বছরের ইতিহাসের গল্প।
আমার এটা ঐতিহ্য ব্যবসা, এটা অনেক আগের আমার বাবা করতো, এখন আমরা তার ছেলেরা করতেছি। ব্যবসাটা আমরা ধরে রাখছি। ব্যবসাটা দীর্ঘ 15-20 বছর হবে। ছোটোর থেকে আমরা এটা করে আসছি, বাবা করছে, তার সঙ্গে দেখে দেখে আমরা শিখছি, শিখে এই ব্যবসাটা ঐতিহ্যটা ধরে রাখছি।
এই ব্যবসার শুরুটা করেছিল তাদের পিতা আবুল হোসেন। তবে অবাক করার বিষয় হলো, হোটেলের শুরু থেকে আজ পর্যন্ত খাবারের মূল্য তালিকা রয়েছে একই। এখনও খাবারের তালিকায় অতিরিক্ত কোনো টাকা যোগ করা হয়নি। এখানে ২ টাকায় সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, সাথে পাবে টমেটোর সস। মোট প্যাকেজ মিলবে ২০ টাকায়। এটিও করা হয়েছিল অসহায় দিনমজুর মানুষের কথা চিন্তা করে।
নিম্ন আয়ের লোকজন আছে, মধ্যবিত্ত আছে, সবারই তো বড় বড় হোটেলে যেতে পারবে না। আমরা এমন একটা পণ্য রাখছি, আজ 20-25 বছর আগেও 2 টাকা বেচছি, এখনও বেচতেছি, কারণ সবার আয় তো সমান না, সবাই তো বড় বড় হোটেলে যেতে পারবে না। এমন একটা রাখছি আমরা সেইকাল থেকে যখন আলু 70-80 টাকা ছিল তখনও 2 টাকা বেচছি। আজকে পেঁয়াজ বর্তমানে 120 টাকা কেজি, তারপরও আমি 2 টাকার খাবার বেচি, যাতে আমার আয় লাভ কম হোক, কাস্টমার খাক, গরিব মানুষ, আমরাও গরিব, আর নিম্ন আয়ের লোকরা যাতে খেতে পারে, এই কারণে আমার এই পণ্যটা কম দামে রাখছি।
তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে পিতার রেখে যাওয়া এই হোটেলের ব্যবসা টিকিয়ে রাখতে হিমশিম খাচ্ছে তারা। কতদিন এভাবে চলবে সেটি নিয়েও সংশয় রয়েছে তাদের।
লোকজন নাই, সীমিত হয়, লোকজন না থাকার কারণে তো আমাদের ব্যবসা বাণিজ্য সীমিত হচ্ছে। এগুলো ছোটোখাটো লোকজন দিন মজুর দিয়ে আমাদের ব্যবসা, তারা তখন চলাফেরা যখন করবে তখন আমাদের ব্যবসা হবে, চলাফেরা ছাড়া তো ব্যবসা হবে না।
আর স্বল্প মূল্যে মুখরোচক খাবার পেয়ে খুশি ভোজন রসিকরা। আর খাবার তৈরিতে হাইজিন মেইনটেন্যান্স বিষয়টি খেয়াল রাখার আহ্বান তাদের।
হ্যাঁ, ভালো। এখানে আমি অনেক আগে থেকেই খাই, যেহেতু আমি রংপুরেরই মেয়ে। ভালো, খাবার ভালো।
না, অবশ্যই এটা অবশ্যই ভালো। এটার খাবারের কোয়ালিটি আর হাইজিনিটি মেনটেন করলে আরেকটু ভালো হবে আর কি।
না, এনারা যেটা তৈরি করছে যে জিনিসটা, এই জিনিসটা অনেক ভালো, কিন্তু দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে কীভাবে যে এনারা দিচ্ছে এটা বলা মুশকিল, কিন্তু অনেক ভালো জিনিস দিচ্ছে।
বিগত 2-3 বছরে যে জিনিসের দাম বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে এখানে 2 টাকায় পুরি, সিঙ্গারা, আর যারা থাকে স্টুডেন্ট বা যাদের বাজেট কম তাদের জন্য এটা অবশ্যই ফ্রেন্ডলি। কিন্তু এটা মেইন বিষয় হলো যেটার কোয়ালিটিটা করতে হবে ইনশিওর, কারণ আমরা এইসব হাইজিন মেনটেন করতে হবে যাতে অনেকের পেটে সমস্যা হয়, গ্যাস হয়। এই দিকটা যদি তারা বিবেচনা করে সেই দিক থেকে বেটার হবে I think.
বর্তমান যে বাজার মূল্য, যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পরেও এখানে খুব সুস্বাদু আকারে সিঙ্গারা, পেঁয়াজু 2 টাকা মূল্যে পাওয়া যায়। নিম্নমানের আয়ের যে মানুষের একটা পরিতৃপ্তির যে এটার যে স্বাদ, এটা আসলে অতুলনীয়। এবং এদের ব্যবসাটা আসলে এতটা প্রসারিত, রংপুর শহরের অনেক স্বনামধন্য ব্যক্তিদেরকেও আমি এখানে এসে দেখি 2 টাকার পুরি, 2 টাকার সিঙ্গারা তারা এখানে খায়, খুব ভালো লাগে। এবং অনেক সময় আমি নিজেও খেয়ে বাসার জন্য নিয়ে যাই।
হারুনার রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.